পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামী বুধবার ভাদ্রী পূর্ণিমার তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। পূর্ণিমা তিথি শুরু হবে একটি গভীর সংযোগে। এই দিনে আর যাই খান ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই প্রতি প্রত্যেকেই কিন্তু আজকে সাবধান হয়ে যান। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনাদের প্রতি প্রত্যেককে রহস্যময় তত্ত্ব চ্যানেলে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সামনে আসতে চলেছে ভাদ্র পূর্ণিমা। আমরা প্রত্যেকেই জানি ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে প্রায় সকল গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর পূজা হয়। এই বছর ভাদ্রী পূর্ণিমার দিনে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। গ্রহণে পূজা অর্চনা করা নিষিদ্ধ। এর সাথে খাদ্য খাবারেরও কিছু বিধিনিষেধ মেনে চলা উচিত। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ভাদ্রী পূর্ণিমার তিথি অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না, এর ফলে সুস্থ নিরোগ থাকবেন। তাই আপনারা অতি অবশ্যই কিন্তু খাদ্য খাবারের বিধিনিষেধ মেনে চলবেন। সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ রয়েছে। তাই এই চন্দ্রগ্রহণের দিনে খাদ্য খাবারের বিধিনিষেধ মেনে প্রতি প্রত্যেকেরই কিন্তু চলা উচিত। সকল ভক্ত ভক্তমতী মায়েদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়। আগামীকাল পবিত্র ভাদ্রী পূর্ণিমা। চলুন এইবার আমরা জেনে নিই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে, কখন ছাড়বে। পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি এবং ভাদ্রী পূর্ণিমার তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। দু হাজার চব্বিশ সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরেজি আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। গ্রহণ শুরু হবে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটে, গ্রহণ মধ্য সকাল আটটা চোদ্দ মিনিটে, গ্রহণ সমাপ্তি সকাল আটটা সাতচল্লিশ মিনিটে। গ্রহণ স্থিতি এক ঘন্টা পাঁচ মিনিট। এই দিনে আবার পড়েছে ভাদ্রী পূর্ণিমা। পূর্ণিমা শুরু হবে সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে, থাকবে আঠেরোই সেপ্টেম্বর সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বছরের প্রথম এই চন্দ্রগ্রহণটি হল আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। প্রথমেই বলে দিই, খাদ্য খাবার যাই খান না কেন, গ্রহণের যে সময়কালটি রয়েছে অর্থাৎ গ্রহণ স্পর্শ থেকে গ্রহণ সমাপ্তি পর্যন্ত এই যে সময়কালটিতে আপনারা কোনো রকম খাবার কিন্তু বানাবেন না। অর্থাৎ এই সময় আপনারা রান্নার কাজ করা থেকে বিরত থাকবেন এবং এই সময় আপনারা কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না, কারণ গ্রহণের সময় পরিবেশে নেগেটিভ শক্তি ঘোরাফেরা করে।
তাই এই সময় রান্না করা বা খাবার গ্রহণ করা কোনোটাই চলে না। এর ফলে শরীরে নানা রকম রোগ ব্যাধি লেগে থাকে। তাই গ্রহণ শুরু থেকে গ্রহণ শেষ এর মধ্যে সময়কাল, এই সময়কালে আপনারা কিন্তু কোনো রকম খাদ্য গ্রহণ করবেন না। আপনারা চাইলে গ্রহণের আগে খাবার প্রস্তুত করে রাখতে পারেন, কিন্তু তাতে অবশ্যই একটি তুলসী পাতা দিয়ে রাখবেন। সবথেকে ভালো হবে যদি আপনারা গ্রহণ শেষ হওয়ার পর সারা বাড়িতে লবণ জল ছড়িয়ে, তারপর স্নান সেরে, তারপর গঙ্গা জল ছড়িয়ে আপনারা রান্নাঘরে প্রবেশ করেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পর স্নান করা অতি অবশ্যই উচিত। তাই পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা উচিত, ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত এবং গঙ্গা জলের ছিটা দিয়ে চারিদিকে অবশ্যই ঘরকে শুদ্ধ করা উচিত। যদি পরিবারের মঙ্গল চান তাহলে এই কয়েকটি কাজ কিন্তু আপনাদের অতি অবশ্যই করা উচিত। গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা খাবার প্রস্তুত এবং গ্রহণ করতে পারেন, কারণ এই গ্রহণে সূতক ও সময় গ্রাহ্য হবে না, কারণ এটি দিনের বেলায় হচ্ছে এবং যেহেতু এটি চন্দ্রগ্রহণ, তাই ভারতে এটি আংশিক বা অদৃশ্য গ্রহণের সূতক সময় গ্রাহ্য হয় না। গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা রান্না করতে পারেন। এইবার আমরা প্রতি প্রত্যেকে জেনে নেব কোন সেই খাবার যা ভুলেও চন্দ্রগ্রহণের দিনে গ্রহণ করা উচিত নয়, এবং এই দিনে গ্রহণের সাথে পূর্ণিমা তিথি রয়েছে সেটি ভুললেও কিন্তু চলবে না। তাই পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের যে বিধিনিষেধ রয়েছে তা কিন্তু মানতে হবে। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি সকল আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে তিথি হিসাবে এর গুরুত্ব অনেক বেশি থাকে। তাই অমাবস্যা পূর্ণিমা তিথিতে এই সমস্ত আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে শরীরে রোগ বাসা বাঁধে। অমাবস্যা তিথিতে মাছ, মাংস, ডিম ইত্যাদি গ্রহণ করলে মহাপাপ হয় এবং স্বাস্থ্যহানি ঘটে। তার ফলে চিকিৎসার পিছনে প্রচুর অর্থ খরচ হয়ে যায়। তাই ভাদ্র পূর্ণিমার দিন আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার বাড়িতে রান্না করবেন না এবং গ্রহণ করবেন না। দ্বিতীয় যে খাবারটি এই দিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো যে কোনো পোড়া জাতীয় জিনিস। নানা রকম সবজি পুড়িয়ে অনেকে খান এবং পছন্দ করেন। এই পূর্ণিমা তিথিতে কোনো পোড়া জাতীয় সবজি বা কোনো পোড়া জাতীয় জিনিস কিন্তু ভুলেও খাবেন না, খেলে কিন্তু দুর্ভোগ নেমে আসবে। এবং পোড়া রুটির বদলে আপনারা পরোটা বা লুচি কিন্তু খেতে পারেন, কারণ এগুলি তেলে ভাজা জিনিস। এই পূর্ণিমা তিথিতে এই খাবার আপনারা অতি অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু আপনারা ভুলেও রুটি খাবেন না। এর ফলে জীবনে চরম দুর্ভোগ নেমে আসে। আমরা অনেক সময় ভাবি যে কি এমন ভুল কাজ আমরা করলাম যার জন্য এই দুর্ভোগ, জ্বালা যন্ত্রণা আমাদের ভোগ করতে হচ্ছে। এর কারণ হলো এই খাদ্য খাবার। কারণ খাদ্য খাবার হলো এমন জিনিস যা আমরা সরাসরি গ্রহণ করি এবং যা খাবার ফলে আমাদের স্বাস্থ্যের যেমন উন্নতি ঘটে ঠিক তেমনই অবনতি ঘটে।
তাই আমাদের প্রতি প্রত্যেকেরই খাদ্য খাবারের বিধি নিষেধ মেনে চলা উচিত। তৃতীয় যে খাবারটি আপনারা এই দিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো যে কোনো তেতো জাতীয় খাবার। ভাদ্রী পূর্ণিমা হলো মা লক্ষ্মীর আগমনের দিন। পূর্ণিমা তিথি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি। তার সাথে সাথে ভাদ্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। তাই ভাদ্রী পূর্ণিমার দিন আপনারা ভুলেও খাবেন না যে কোনো তিতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিমপাতা, কালমেঘ ইত্যাদি। এই খাবার গ্রহণ করলে জীবনে তিক্ততা বাড়ে, বিশেষ করে বাড়ির লোকের সাথে মধুরতা নষ্ট হয়ে যায়, দূরত্ব সৃষ্টি হয় এবং তিক্ততা বেড়ে যায়। তাই এই তিথিতে তিতো জাতীয় কিন্তু খাবার একেবারেই বর্জনীয়। চতুর্থ যে খাবারটি আপনারা অবশ্যই বর্জন করবেন তাহলে যে কোনো নেশা জাতীয় খাবার। এই নেশা জাতীয় জিনিসে কোনো পুষ্টিগুণ থাকে না, শুধুমাত্র খানিক সময়ের আনন্দ পাওয়ার জন্য এটি পান করেন, কিন্তু এই নেশা মানুষের কার্যক্ষমতা কমায়। তাই এই সমস্ত জিনিস সবসময় বর্জন করা উচিত। এই নেশা জাতীয় খাবার গ্রহণে আর্থিক অপচয় হয়, পরিবারে অমঙ্গল নেমে আসে এবং পরিবারে অশান্তি বাড়ে। যে ব্যক্তি নেশা করেন দেখবেন তার বাড়িতে কখনো সুখ শান্তি থাকে না এবং মা লক্ষ্মীও সেই ঘরে কখনো প্রবেশ করেন না। এই ভাদ্র পূর্ণিমা হলো গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর আগমনের দিন। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেবেন এবং সদর দরজা পরিষ্কার করে গঙ্গা জলে ছিটা দেবেন এবং এরপর মা লক্ষ্মীর পূজা দেবেন। এই দিনে যে চন্দ্রগ্রহণ হবে তা ভারতবর্ষ অদৃশ্য, কোনো সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা কিন্তু নিত্য পূজা অর্চনা করতে পারেন, তবে গ্রহণের যে সময়কাল এই সময় আপনারা পুজো দিতে পারবেন না। পবিত্র চন্দ্রগ্রহণের দিন কোন বিশেষ খাবারগুলো ভুলেও গ্রহণ করা উচিত নয় তা আপনারা প্রতি প্রত্যেকেই শুনলেন। শাস্ত্রের বিধান মেনে এই জিনিসগুলোকে বর্জন করলে মহাপুণ্য যে লাভ হবে সেটা কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কি এই চন্দ্রগ্রহণের দিন এরকম কোনো বিধিবিধান দিয়েছেন? তিনি কি আমাদেরকে চন্দ্রগ্রহণের দিন কোনো কিছু মেনে চলার কথা বলেছেন? চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এরকম বিধান দিয়েছেন। তিনি বলেছেন, রবিবার, গুরুবার, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, সংক্রান্তি, এছাড়া একাদশী, চতুর্দশী, এই দিনগুলোতে আমাদের প্রতি প্রত্যেকেরই হালকা ফুলকা খেতে হবে, অর্থাৎ হালকা খাবার গ্রহণ করতে হবে। তাতে করে কিন্তু আমাদের শরীর বিধান সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আমাদের শরীরকে সুস্থ করতে গেলে, শরীরকে সবসময় নিরোগ রাখতে গেলে আমাদেরকে কিন্তু বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, নাহলে কিন্তু শরীরকে সুস্থ সবল রাখা সম্ভব হবে না। আর এটি কিন্তু তার মধ্যে একটি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার কথা বলেছেন, খুব করে নাম করার কথা বলেছেন, সময় ইষ্টভৃতি প্রার্থনা করার বিধান দিয়েছেন।
ঠাকুরের অমৃত কথা মানুষকে বলার কথা বলেছেন। এই যে কর্মগুলো, এই কর্মগুলোর মধ্য দিয়েও কিন্তু আপনারা মহাপুণ্য লাভ করে আপনাদের শরীর বিধানও কিন্তু ভালো থাকবে। এই নাম জপ করার মধ্য দিয়ে আপনাদের শরীর বিধান প্রচুর রোগ থেকে কিন্তু মুক্ত থাকবে। এই নাম জপের এতই পাওয়ার, যিনি প্রত্যহ তিরিশ মিনিট করে নাম করতে পারেন, বহু রোগ থেকে কিন্তু তিনি মুক্তি লাভ করেন। বহু রোগ সহজে তাঁর ধারে কাছে ঘেঁষতে পারে না। তাই নাম জপ কিন্তু খুব করে করতে হবে। আর এই যে বিশেষ দিনগুলোতে, এই বিশেষ দিনগুলোতে কিন্তু অতি অবশ্যই অল্প আহার গ্রহণ করতে হয়, হালকা খাবার খেয়ে দিনটা কাটাতে হয়। আর এই যে অমাবস্যা পূর্ণিমার সময় যে ওই যে সময়টা থাকে, ওই সময় বা চন্দ্রগ্রহণের সময় যে খাবার বানাতে নেই, এটা কিন্তু বিজ্ঞানসম্মতভাবেও বলা হয়েছে। ওই সময় খাবার বানালে খাবারের জীবাণু ব্যাকটেরিয়া অ্যাটাক বেশি হয়, তাই ওই সময় খাবার বানাতে নেই বা ওই সময় খাবার বানিয়ে রাখতে নেই। আর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি কিন্তু মেনে চলার বিধান দিয়েছেন। এই স্বাস্থ্য সদাচার নীতি কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। আমরা আগে ভিডিও বানিয়েছি, আপনারা অতি অবশ্যই দেখে নেবেন স্বাস্থ্য সদাচার নীতিবিধির মধ্যে কোন কোন জিনিসগুলো পড়ে, এছাড়া কোন নিয়মগুলো আমাদেরকে মেনে চলতে হয়, মানলে আমাদের শরীর ভালো থাকবে, সুন্দর থাকবে, সুমধুর থাকবে, সুস্থ সবল থাকবে, নিরোগ থাকবে, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর এইভাবে কিন্তু অতি অবশ্যই চলার চেষ্টা করবেন। প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।